দর্শক দেখেন এক জায়গায় কতগুলো ডিম রয়েছে এবং খুব সুন্দর একটি ডিম বিক্রির প্রতিষ্ঠান। দেখেন সকল ধরনের ডিম এখানে রয়েছে দেখেন, এবং ডিমের সাথে সাথে কিন্তু দামটাও লেখা আছে দেখেন। আসলে একই জায়গায় এত ডিম কিন্তু সহজে দেখা যায় না, তো আমি আজকের দেখলাম। এটা হলো একটা ডিম বিক্রির বড় প্রতিষ্ঠান বা দোকান বলা যায়।
হবে না,
দেখেন এ হলো কোয়েল পাখির ডিম এবং লেয়ার মুরগি বা ব্রয়লার যেটা, এবং ফার্মি মুরগি বা হাঁসের ডিম, সব ধরনের ডিম কিন্তু এখানে আছে।
হবে না, ভালো লাগে না। বারবার জিজ্ঞেস করতেছি, আপনি একই বারবার জিনিস বলতেছেন, দুইবার চেক করালাম সে একই চলে গেল, আপনারটা আমি করতে পারলাম না। কতবার
এবং ডিমের দামও কিন্তু এখানে দেয়া আছে দেখেন, এই যে 48 টাকা হালি, অর্থাৎ এক হালি 4টা।
ঢুকেন *2478 দিয়ে ঢোকেন, 50 টাকা কি 60 টাকা খুচরা আছে আপনার কাছে?
এই যে এখানে দেখেন 50 টাকা হালি।
দেখেন এখন *2478 দিয়ে ঢোকেন।
দেখেন
60 টাকা না, 30 টাকা হবে, মানে 35 টাকা হবে।
তত হবে না আমার কাছে, অত টাকা খুচরা নাই আমার কাছে।
এই যে দোকানদার ভাই,
15টা দেবো
সব ধরনের ডিম কিন্তু আছে এখানে।
মানে আপনার লাগবে কত ভাইয়া?
60 টাকা
60 টাকা।
ডিম কি ভাই স্থানীয় না বাইরের থেকে নিয়ে আসা ভাই?
20টা দিয়ে দাও।
দোকানে আমার কিছু সদাই কিনছি তো।
প্রতিদিন প্রচুর ডিম বিক্রি হয় এই দোকানে।
দিয়ে যায় ডিলার, এখন কোন জায়গাতে আসে কইতে পারি না ভাই।
আচ্ছা,
ভাইয়া ডিম কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
সব ডিম পাওয়া যায় না ভাই?
50, 52, 55 বিভিন্ন দামের। 3.5 টাকা পিস। 20টা না, 20টা হচ্ছে আর 60 টাকা দিল হচ্ছে
কত করে ধরলে তুমি?
52, 40 নেই, 50, 48, 52, 55।
হবে? আর 44 টাকাই দাও। 01718
তো দর্শক আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আর আগে কখনো এতগুলো ডিম একসাথে দেখেছেন কিনা,
থেকে 50 টাকা হচ্ছে 175।
01718
বিভিন্ন ধরনের ডিম, সেটি আমাদেরকে একটু জানাবেন।
01718
7486 98।
7486 01718748698 44।
এই কত হলো?
আর 60 টাকা দিলে লাইট আছে, সব ক্লিয়ার।
এখনো দিতে হবে টাকা? দাম কমিয়ে।
আরো বাড়াইছে তো, খালি আপনার দাম 55 টাকা বেশি।